নবী কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই এটা, আর আমার সেজদা করছে কেন এইটা? আপনি এক কোটি টাকা দিলে আপনারা কেউ সেজদা করবে? এই এলাকার কেউ? এই এরা আপনাদের মতন এক হাজার মৌলবী আসি এই বাড়িটাকে লড়াইতে পারবেন না, একটা লোককে লড়াইতে পারবেন না। তাইলে এই বাড়ির লোকগুলো আমার সেজদা করছে, আপনি এক কোটি টাকা পুরা জাহান দিলে আপনাকে করবে ওইটা না। এরপরে বলছেন আমি আজান দিছি, মসজিদে যাই নাই, ঘুমিয়ে আসছিলাম, এরপরে নামাজ পড়ি নাই, এগুলো বলছেন, সেজদা নিছি। তো নবীকে আকাম কুকাম করে বেড়াইতো যে এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, গেল এটা। আর পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়ি নাই, আপনি বলছেন আজান দিছে আর যাই নাই। আজান দেওয়ার কথা কোরআনে আছে? পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে আছে? মসজিদে যাই সেজদা করার কথা কোরআনে আছে? আপনি আল্লাহর আদেশ একটাও নাই, আজান দিলে মসজিদে যাওয়া নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা কোরআনে নাই, এগুলো আল্লাহর আদেশ না। তো এইগুলা না মাইনা আপনি ভাবতেছেন আপনি জান্নাতি, আর আপনি যে জাহান্নামী মিয়া সেজদা দিছে সেই কথাটাই আপনার বেশি জ্বলছে না। আল্লাহর আদেশ মানছে ওরা, আল্লাহ বলছে আদম কাবাই সেজদা করার জন্য। তো আমি বলি আমি ভণ্ড, কিন্তু আমার ভক্ত আমার আশেকরা তো ভাবতেছে ওদের মুর্শিদ, তো মুর্শিদ মনে করে ওরা সেজদা দিছে, তো এটা তো আল্লাহর নির্দেশ মানছে, আল্লাহর আদেশ মানছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। উনি এতক্ষণ বললেন যে কোরআনে কোথাও কি আছে যে সিজদা দেওয়া যায় না মানুষকে? অনেক বড় একজন পীর দাবি করেন, জানি না উনি কেমন পীর যাকে কিনা মানুষ সিজদা করা যায়। যে একজন মানুষকে যখন সেজদা করা যায়, নিশ্চয়ই মনে হয় উনি অনেক বড় একজন কামিল পীর। তবে আমি যতটুকু জানি, ইসলামী পরিভাষায় সৃষ্টি কখনো সৃষ্টিকে সেজদা করতে পারে না। সৃষ্টি শুধুমাত্র স্রষ্টাকেই সেজদা সেজদা করতে পারে। সৃষ্টি কখনো সৃষ্টিকে সেজদা করতে পারে না। মানে আমরা কোনো মাখলুক যারা আছি, আমরা যারা মানুষ আছি, মুসলমান আছি, আমরা কোনো ব্যক্তি বা কোনো ধরনের বস্তু বা অন্য কোনো মাখলুককে সিজদা আমরা করতে পারবো না। কেননা আমরা এটা থেকে, আমরা কোরআন থেকে সেটা পাইনি, হাদিস থেকে সেটা পাইনি। সেই জন্যে আমরা কোনো মানুষকে বা কোনো কবরকে বা কোনো গাছপালা, গ্রহ নক্ষত্রকে আমরা সিজদা করতে পারবো না। কেননা সিজদার মালিক একমাত্র আল্লাহ।
আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করা যাবে না। স্মরণ করো, ইউসুফ আলাইহিসসালামের ইউসুফ আলাইহিসসালাম তার পিতাকে বলেছিলেন, হে আমার পিতা, আমি স্বপ্নে এগারোটি নক্ষত্র, সূর্য ও চন্দ্র দেখেছি দেখেছি ওরা আমার প্রতি সিজদা অবনত অবস্থায় আছে। সূরা ইউসুফ আয়াত চার। তাফসির আলোচ্য আয়াতে বলা হয়েছে, হযরত ইউসুফ আলাইহিসসালাম স্বপ্নে দেখেছেন এগারোটি নক্ষত্র, সূর্য ও চন্দ্র তাকে সিজদা করছে। এ সিজদাটি ছিল সম্মান ও মর্যাদা সূচক সিজদা। এটা ইবাদত বা প্রার্থনার সিজদা নয়। আগের কোনো ধর্মে এমন সম্মানসূচক সিজদা বৈধ ছিল, কিন্তু ইসলাম ধর্মে এমন তাজিমি বা সম্মানসূচক সিজদা বৈধ নয়। হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম বিষয়টি স্বপ্নে দেখেছেন। নবীদের স্বপ্ন সত্য, এটা এক ধরনের ওহী ছিল। হজরত ইউসুফ আলাইহিস সালামের তার স্বপ্নে এগারোটি নক্ষত্রের ব্যাখ্যা হলো তার এগারো ভাই, সূর্য ও চন্দ্রর ব্যাখ্যা হলো তার পিতা এবং মাতা, অর্থাৎ তারা সবাই একসময় তার আনুগত্য করবেন। এটাই হলো তাফসিরবিদগণদের অভিমত। সিজদার উপযুক্ত একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে সিজদা করা সম্পূর্ণ হারাম। ইবাদতের উদ্দেশ্যে কাউকে সিজদা করলে সে মুশরিক হয়ে যাবে। আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করা হারাম হওয়া বিষয়টি কুরআন ও হাদিসে অকাট্য দলিল দ্বারা প্রমাণিত। সুতরাং যারা বলে ভক্তি শ্রদ্ধার উদ্দেশ্যে পীর সাহেব বা মাজারে সিজদা করা জায়েজ, তাদের কথা সম্পূর্ণ ভিত্তিহীন ও বিভ্রান্তিকর। এ বিষয়ে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই সিজদার স্থানসমূহের মালিক আল্লাহ তাআলা, সুতরাং তোমরা আল্লাহর সঙ্গে কারো ইবাদত করো না। সূরা জিন আয়াত আঠারো। তাফসিরবিদগণ বলেন, এ আয়াতে সিজদার স্থান বলতে সিজদার অঙ্গ প্রত্যঙ্গের কথা বোঝানো হয়েছে, অর্থাৎ এগুলোর মালিক একমাত্র আল্লাহ। সুতরাং এগুলো দ্বারা আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করা যাবে না। তাফসির ইবনে কাসির চার ছয়শত ছিয়াত্তর, কুরতুবী উনিশ চোদ্দ, রুহুল মাআনি উনত্রিশ একানব্বই। এ বিষয়ে হাদিস শরীফে বর্ণিত হয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর অভিশাপ ওই ইহুদি ও নাসারাদের উপর, তারা তাদের নবী নবীগণের কবরকে সিজদার স্থান বানিয়েছে। বুখারী শরীফ হাদিস নং তেরোশো নব্বই।
অন্য হাদিসে এসেছে, হজরত জন্দুব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার ইন্তেকালের তিন দিন আগে বলতে শুনেছি, সাবধান, তোমরা কবরকে সিজদার স্থান বানিও না, আমি তোমাদের তা থেকে কঠোরভাবে নিষেধ করছি। মুসলিম শরীফ হাদিস নং পাঁচশো বত্রিশ। অন্য হাদিসে বর্ণিত হয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কারো জন্য আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করা বৈধ নয়। যদি কারো জন্য আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করা বৈধ হতো, তাহলে আমি স্ত্রী স্ত্রীদের আদেশ করতাম তার স্বামীকে সিজদা করতে, কেননা আল্লাহ স্ত্রীর উপর স্বামীর অনেক বড় অধিকার ন্যস্ত করেছেন। সহিহ ইবনে হিব্বান হাদিস একচল্লিশশো পঁয়ষট্টি, মুসনাদে আহমদ হাদিস নং বারো হাজার ছয়শত চোদ্দ। এ হাদিসটি হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বিশ জন সাহাবী থেকে বর্ণিত হয়েছে। সুতরাং ভক্তি ও শ্রদ্ধা শ্রদ্ধার নিয়তের মাজার বা কোনো ব্যক্তিকে সিজদা করা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। এ বিষয়ে ফতোয়া গ্রন্থগুলোতেও বিস্তারিত আলোচনা করা আছে। আল্লাহ পাক আমাদেরকে আমাদের সকলকে সঠিক বুঝদান করুন, আমিন। যদি ভিডিওটি ভালো লাগে তাকে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।